Man, Pranto, the true hope.
Wow.
Oh, what a shot! What a shot! Double shot, double knock, headshot back to back in a style. 37, Magnet, the last man.
Double kill.
Magnet versus Pranto, 1 versus 1. Last fight engage হবে, close combat fight এর জন্য।
Wow.
Headshot once again with its sight. Pranto, yes, Pranto, Pranto turn it very nicely in
What?
First blood.
his style.
ভাই সাহাব, quadra done by Pranto.
ভাই, Pranto, Pranto is another level. Nusrat Apu, Pranto is another level.
Beast inside.
Exactly.
<laughs> And perfectly কিন্তু প্রত্যেকটা ওয়েপনের পারফেক্ট শট।
ও ও ভাই ভাই ভাই, সুইচ করেছেন, বাট স্টিল প্রেসার থাকবে। হাইটে কিন্তু কিছুটা ডিসঅ্যাডভান্টেজ তাদেরকে ফেস করতে হতে পারে। ম্যাজেস্টিক উদ্দেশ্য করে ড্যামেজ শুরু করে দিয়েছেন। মাহফুজ রয়েছেন। মাহফুজকে এনি how তার কাছে ভিএসএস ক্যারি করছেন কিনা?
Double kill.
VSS rate of fire এত বেশি হাই যে এই রেট অফ ফায়ার দেখুন, মাহফুজ সেই কাজটি করেছেন। রেট অফ ফায়ার ম্যাটার করে এন্ড ইয়েস, সেই রেট অফ ফায়ারকে কাজে লাগিয়ে ব্যাক টু ব্যাক কি ডাবল রাউন্ড জিততে যাচ্ছে কিনা টপ ওয়ান? নেক্সট কম্পিটিশন কি তবে আমরা পেয়ে যাচ্ছি কিনা টিম রিফ?
Triple kill.
অ্যান্ড প্রতি ম্যাচে কিন্তু ফ্লেক্সিকে খুব ভালোভাবে টার্গেটেড করা হচ্ছে। ফ্লেক্সিকে প্রথমেই ডাউন করে ফেলা হয়েছিল প্রিভিয়াস ম্যাপেও, অ্যান্ড এই জায়গাটিতেও কিন্তু দেখতে পাচ্ছি ফ্লেক্সিকে টার্গেট করা হচ্ছে। বেশ কিছু ড্যামেজেস আদান প্রদান হচ্ছে, লিজেনকে ডাউন করে ফেলা হবে।
Mahfuz, another headshot.
শর্ট রেঞ্জে Approach করবেন রাত কিন্তু রেডি P90 নিয়ে, গ্লোয়াল ব্রেক করা হবে, শর্ট রেঞ্জে যাবে, ম্যাগনেটকেও ডাউন করে ফেলা, ম্যাজেস্টিকে ডাউন করে ফেলা হয়েছে, ম্যাগনেট ডাউন হয়ে যাবেন,
ও শাবাশ!
First blood.
flexi All alone and ফ্লেক্সিকে রাশ করা হবে চারজন মিলে। ওকে, মাহফুজ আসছে, মাহফুজ কিন্তু মাহফুজকে উদ্দেশ্য করে বেশ ভালো ড্যামেজ তো জুড়েছিলেন, বাট সুযোগ দেওয়া হবে না।
Double kill.
মাহফুজ ডাউন করবেন প্লেয়ার অ্যান্ড রাউন্ড চলে যাবে টপ ওয়ানের কাছে, 3-0 lead.
Exactly. And I think Mahfuz take it very seriously. Why? আমরা পপকর্ন নিয়ে
First blood.
Skill নিয়ে এসেছেন তারা এবং প্লেয়ারদের পজিশন তারা জেনে গিয়েছেন। প্রান্ত সামনে দিয়ে যাবে, ম্যাগনেটকে ডাউন করে ফেলা হয়েছে, ম্যাজেস্টিকে টার্গেট করা হতে পারে, লিজেনকে স্পট করেছে মেহেদি, ড্যাশ ইউজ করবেন, সামনের দিকে যাওয়ার আগে কিছু Defence create করছেন।
First blood.
একটা 3v3 moment সৃষ্টি হয়েছে, ফ্লেক্সি, ম্যাগনেট এবং লিজেন বেঁচে রয়েছেন, নিচে নেমে যাবেন ম্যাজেস্টি, সামনে থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে প্রান্ত, বাট ওই রকম ভাবে আসলে অ্যাঙ্গেল ক্রিয়েট করতে পারেনি। মেহেদিও কিন্তু রয়েছেন, প্রান্তকে দেখতে পাচ্ছি গুছিয়ে ফাইট নেবেন, ড্যামেজ দিয়েছেন, ডাউন করার আগে পাল্টা আক্রমণ আসতে পারে, বাট এবার
Double kill.
ও শাবাশ!
একটা dodge and attack, player down হবেন। ফ্লেক্সিকে উদ্দেশ্য করে ড্যামেজ দেওয়া হচ্ছিল এই জায়গাটিতে, ম্যাজেস্টি ডাউন করবে দুটো প্লেয়ারকে, 1-1 মোমেন্ট, ম্যাজেস্টি ভার্সেস মেহেদি, সামনের দিকে যাবেন, বাট
ও শাবাশ!
Triple kill.
Another round!
Mahfuz ভাই,
Top one! Top one! Come on! Top one! Top one, guys! Bangladesh top one! তাদের এবার round নিজেদের করার চেষ্টা করছে।
Double kill.
বাংলাদেশ টপ ওয়ান এবার উইনিং স্টাইলে রয়েছে। যাতে কনফিডেন্টলি খেলা গেলে কিন্তু রাউন্ড নিজেদের করে নেওয়া যেতেই পারতো, বাট আমার কেন যেন মনে হচ্ছে ঘুরে দাঁড়ানোর মেন্টালিটি স্টিল এনডিটিদের কাছে রয়েছে। NDT fanbase, where are you? বরিশালবাসী, এবার এনডিটির জন্য একটা বড় সড় চিৎকার হবে, কারণ তোমাদের এই চিৎকার এনডিটিদেরকে আরো একবার আশা যোগাবে ঘুরে দাঁড়ানোর জন্য। Let's go for NDT, NDT, come on NDT!
NDT, NDT,
NDT, come on! NDT try করছে নিজেদের সেরাটুকু, প্রান্ত তবে নক নিয়েছেন, প্রান্তকে দেওয়া হয়েছে কাউন্টার। লেজেন্ড নক হয়ে যাওয়াটা ভারী পড়তে পারে। ফ্লেক্সি রয়েছেন P90 হাতে, মাহফুজের কাছে কিন্তু রয়েছে তার ডেডলি ওয়েপন।
ফেস করে এই জায়গাটিকে তারা। এবং দেখো ফ্ল্যাশ ফ্রিজ যাবে, ফ্লেক্সিকে আবারও টার্গেট করা হচ্ছে।
ও স্নাইপার শট গিয়েছে I guess.
ফ্লেক্সি আবারও বেশ কিছু ফ্ল্যাশ ফ্রিজের ড্যামেজ খাচ্ছেন।
সেরা।
ম্যাজেস্টিক উদ্দেশ্য করে মেহেদি দুর্দান্ত কাউন্টার কিছু অ্যাটাক প্রোভাইড করছে যাতে তাদের টিমমেটকে টার্গেট করতে না পারে। আগেই দমিয়ে দেওয়া হচ্ছে লং রেঞ্জ থেকে। এবার আরো কিছু ফ্ল্যাশ ফ্রিজ যাবে। প্রান্ত মহল ক্রিয়েট করছে রাশ করার জন্য। শর্ট রেঞ্জে প্লেয়ার একটা ভালো, আমি বলবো যে রিলোড অ্যান্ড অ্যাটাক কিন্তু দেখাচ্ছেন এই জায়গাটাতে মাহফুজ। মাহফুজ হতে পারে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার। শর্ট রেঞ্জে যাবেন, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ডাউন করবেন প্লেয়ার থেকে। M590 ছিল তার হাতে। প্রান্ত ডাউন করবেন ফ্ল্যাক্সিকে, কিলো কনফার্ম হয়ে যাবে। ম্যাগনেট ম্যাজেস্টি থাকবেন, ম্যাজেস্টিকও ডাউন করে ফেলা হয়েছে কাউন্টার অ্যাটাকে। মাহফুজ ডাউন হয়েছে, বাট এখানে রয়েছে তার তিনটে প্লেয়ার। ম্যাগনেট চেষ্টা করছেন ঘুরে দাঁড়ানোর, ড্যামেজ দিয়েছে, শর্ট রেঞ্জে প্লেয়ার চলে আসছে, ওয়াচ আউট, ড্যামেজ দিবেন, ডাউন করবেন আরো একটি প্লেয়ারকে।
ও সেরা।
এবং দূর থেকে মেহেদি এবং রাত বেঁচে রয়েছেন, আসছেন শর্ট রেঞ্জে, একটা শট বদলে দিতে পারতো, but no, Raat say no more and charge করবেন again booyah।
রাত রাত yes, exactly, Bangladesh top 1 এবার পরবর্তী রাউন্ডে পৌঁছে।